আসসালামু আলাইকুম, মাশফিয়া কুকিং রেসিপি থেকে আজ আমি রান্না করেছি লাউ শাক চিংড়ি মাছ দিয়ে। এর জন্য নিয়ে নিয়েছি দুইটা আলু আর ডাঁট, লাউ শাক এক বাটি, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, চিংড়ি মাছ এর মাথা বা বাটা। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। কেটে রাখা এক বাটি পেঁয়াজ তৈলের ভিতর দিয়ে, তারপরে কেটে রাখা চিংড়ি মাছ এক বাটি, এগুলো তৈলের উপর ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ তিন চারটা কেটে রাখা, এগুলোকে আমি তৈলের উপর ভেজে নেব। দিয়ে দেব হাফ বাটি চিংড়ি মাছের মাথা, কাঁচামরিচ, তারপরে রসুন, জিরা একসাথে বাটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম হাফ বাটি পানি। দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কেটে রাখা ডাঁট এবং আলু আগে আমি তৈলের উপর ভেজে নেব। হালকা যখন সিদ্ধ হবে আলুটাকে আমি একটু হালকা সিদ্ধ করে তারপরে কেটে রাখা শাকগুলো আমি এর ভিতরে দেব। যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা লাইক কমেন্টস করে পাশে থাকবেন। এবং কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা থেকে উঠিয়ে আমি শাকগুলো আবার আলুর সাথে মিশিয়ে দেব। এভাবে ভালোভাবে শাকগুলো আলুগুলো কষিয়ে নেওয়ার পরে আমি ঘ্রাণের জন্য দিয়ে দিলাম একটু বোম্বাই মরিচ। যারা ঝাল পছন্দ করে তারা একটু ঝাল বেশি দিলেই হবে, আর যারা যাদের বাচ্চা আছে বাসায় তারা তো একটু ঝাল কমই খেতে হবে। এটাকে আমি ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন পরিমাণ মতো পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আবার উঠিয়ে এভাবে নেড়ে ছেড়ে নেব, কেননা শাকটাকে আমি ঝোল রাখবো।
এক পর্যায়ে আমার শাক হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।